একজন পেটে গর্ব ধারণ করলো এরপরে বুকের দুধ দিয়ে বাচ্চা বড় করলো আপনি কিছুই করলেন না এটাকে বৈষম্য না তো সে সব কিছু করবে আবার প্রফেশনাল লাইফে এসে আপনার মতো আট ঘন্টা কাজ তাকে করতে হবে এইটাই বৈষম্য মারা পাঁচ ঘন্টা কাজ করে আট ঘন্টার বেতন পাবেন ইনশাআল্লাহ তবে সেই তিন ঘন্টার বেতন শিল্প মালিকদেরকে দিতে হবে না এটা দিতে বাধ্য থাকবে সরকার আমার মহিলাদের মাঝে নারীদের মাঝে কেউ যদি বলেন যে আমি আট ঘন্টা কাজ করে এক ঘন্টার বেতন নিতে চাই তাকে সম্মানিত করা হবে বাড়তি ইনশাল আমরা একটা কল্যাণ রাষ্ট্র করতে চাই সরকার সবার কাছ থেকে ট্যাক্স নেয় সরকারের দায়িত্ব হলো সমাজের চাকা চালু রাখা সরকারের দায়িত্ব হচ্ছে ওই সমস্ত মাদের বাকি তিন ঘন্টার বেতন পরিশোধ করা বলবেন ঠিক আছে বেতন না হয়ে দিলেন তিন ঘন্টা যে খালি হয়ে গেল সেই কাজের গ্যাপ কিভাবে পূরণ হবে দুনিয়ার বহু দেশে পার্ট টাইম সরকারি জব আছে অনেক মহিলা আট ঘন্টা সময় দিতে পারবে না বাসার বাইরে তার বাচ্চা আছে সংসার আছে এই জন্য এই জন্য জব ছেড়ে দে তারা যখন দেখবে তিন ঘন্টার আমার একটা সুযোগ আছে বলবে ঠিক আছে সেই তিন ঘন্টা আমি আমার প্রয়োজন পূরণ করে আসি এখানে জব আরো বেড়ে যাবে একজনের সাথে আরো অর্ধজন যুগ হয়ে যাবে সুতরাং আগে যদি একশো জন জব পেয়ে থাকে এখন দেড়শো জন পাবে ইনশাল্লাহ কাজ করতেও কাউকে বাধ্য করা হবে না কাজ থেকে বিরত থাকতেও বাধ্য করা হবে না যার প্রয়োজন আছে যোগ্যতা আছে কাজ তার হাতে সম্মানের সাথে তুলে দেব তার নিরাপত্তা কর্মক্ষেত্রে বিধান করা হবে ইনশাআল্লাহ আজকে আমি নিয়ত করেছি আপনাদেরকে মায়ের গল্প শোনাতে চাই আপনারা কি গল্প শোনার জন্য রেডি মা সেই নিয়ে যে প্রিয় সন্তানকে তার গর্বে ধারণ করেন গর্বকালীন দুইশো পঁচাশি দিন কম বেশি আরো দশ দিন এই সময়টা স্বাভাবিক গর্বকালীন সময় এই সময়ের ভিতরে জন্ম নেওয়া গর্বের শিশুটি মায়ের রক্ত থেকে তার পুষ্টি সংগ্রহ করে থাকে মায়ের ফুসফুস থেকে সে তার অক্সিজেন সংগ্রহ করে থাকে যার কারণে একটা মানুষের ভিতরে দুইটা মানুষের চাহিদা পূরণের ব্যবস্থা আল্লাহ করে দেয় তিলে তিলে নাই সেই হারে মাটা দিন দিন দুর্বল হয় কিন্তু মা তিনি অপেক্ষা থাকেন কবে একটা পূর্ণিমার চাঁদ আল্লাহ তালা তাকে দান করবেন এই পূর্ণিমার চাঁদ মাকে সীমাহীন কষ্ট দিয়ে যখন আসে চাঁদের মুখ দেখা মাত্র মা সমস্ত কষ্ট ভুলে নয় সেই দিন থেকে শুরু সন্তানকে বুকের মায়ের শেষ হয়ে গেল দুধ দেওয়া যখন সন্তান মায়ের বুকের দুধ চুষে আরেক দফা মা দুর্বল হতে থাকে মায়ের এনার্জি তার পুষ্টির একটা অংশ তার সন্তানের ভিতরে প্রবেশ করছে সন্তান সেই দুধ পান করে করে বড় হয় তিলে তিলে কি হয় এই সন্তানের জন্য মায়ের বুক হচ্ছে নিরাপদ বিছানা বাবা সন্তানকে বুকে নিয়ে না সাধারণত এরপরে যদি এই বাচ্চাটা কখনো অসুখ বিসুখ হয় ক্লান্ত বাবা এক সময় ঘুমায় পড়েন মা চোখের বুক হারাম সন্তানের মাথার পাশে মা বসে থাকেন সারা টক করে চোখ দিয়ে পানি পড়ে কখন আল্লাহ দরবারে হাত তুলে বলে রাবুল ইসব এ বাচ্চা হয়তো তো ছে আনি নাই তুমি মেহরবানি করে আমাকে দান করেছো তোমার এই নিয়ামতের জন্যে আমি তোমার কাছে সুখর গুজার করি আমার বাচ্চাটার অসুখ আল্লাহ তুমি দূর করে দাও এই মা তিলে তিলে বাচ্চাটাকে লালন পোষণ করে স্কুলে যাওয়ার সময় হলে তাকে তৈরি করা স্কুলে পৌঁছানো আবার নিয়ে আসা মা তার পিছনে লেগে আছেন ছেলে হোক মেয়ে হোক এরপরে এই শিশুটি একদিন কিশোরে উপনীত হয় ঈশোর থেকে সে যৌবনে যায় ছেলে হলে কর্মক্ষেত্রে প্রবেশ করে মেয়ে হলে আদরের এই দুনালিকে লালন পোষণ করে লেখাপড়া সম্পন্ন করে মানুষ হিসাবে গড়ে তুলে সারা দিন তার পিছনে যত্ন করে সে যখন যত্ন করার জায়গায় আসলো তখন একজন যুবকের হাতে তাকে উপহার দিয়ে তুলে দিলেন এই উপহার উপহারটা হচ্ছে ওই যে যুবতী যাকে তিলে তিলে মা গর্বে ধারণ করেছিলেন বুকের দুধ খাইয়েছিলেন বুকের বিছানায় বড় করেছিলেন লালন পোষণ এবং শিক্ষা দান করেছিলেন এই উপহারটা তিনি যখন একজন যুবকে দিচ্ছেন তখন মা বাপের চোখের সমস্ত পানি পদ্মা মেঘনা যমুনার মতো বইতে থাকে এক টপ করে ঝরে শাড়ি দিয়ে আছল নিয়ে বারবার মুছে কিন্তু ওই পানি কোনো বাধা মানে না মা বাবার মনে তখন একটাই কথা একটা গোলাপের চারা লাগিয়েছিলাম এটার নিচে পানি দিলাম সার দিলাম কীট থেকে রক্ষা করলাম আগাছা নিংড়ালাম যত্ন নিলাম আমার গাছটা বড় হলো ফুলের একটা কলি ফুটল তার থেকে গোলাপ এই গোলাপ আজকে তোমাকে আমি বাবা তোমার হাতে তুলে দিলাম এখন সৌন্দর্য গোলাপকে তুমি একটা যত্নে রাখো সন্তান কখনো আপনার স্ত্রীকে আপনার মা বাবা সন্তান ভাই বোন কারো সামনে কখনো আপনি শাসন করবেন না কোনো কথা বলবেন না বলতে হলে আলাদা করে সম্মান দিই আমার ব্যক্তিগত অনুভূতি যে কোন স্ত্রী লোককে সে আমার মেয়ে হোক আমার স্ত্রী হোক আমার বোন হোক আমার মা হোক তাকে মায়ের জাতির মর্যাদায় দেখলে আপনি সম্মানিত হবেন এক চালা আমার সহকর্মী একদিন বলে যে জনা স্ত্রীকে কি হিসাবে দেখ স্ত্রীকে স্ত্রী হিসাবে দেখবা ওই স্ত্রীর মা বাবের চোখের পানির দিকে তাকাইয়া তাকে সম্মান করবা ভালোবাসা আর তোমার সন্তানের মা হিসাবে তাকে তুমি শ্রদ্ধা তুমি যেমন ভাই চাও যে তোমার মাকে সবাই সম্মান করুক তোমার সন্তানরাও চায় তা তাদের মাকে সবাই সম্মান করুক তুমি আমি সম্প্রতি গিয়েছিলাম আমেরিকা সফরে সেখানে নিউ ইয়র্কে একটা বক্তব্য রাখতে গিয়ে আমি বলেছিলাম জামাত ইসলামে যদি দেশ পরিচালনার সুযোগ পায়। কর্মজীবী মহিলাদের ঘন্টা তিন ঘন্টা ঘন্টা কমিয়ে করা হবে আরে যাই বলছি বাংলাদেশের বঙ্গোপসাগরে করে জোয়ার শুরু হয়েছে চতুর্দিকে সমালোচনার ঝড় হায় হাই কি বললো জামাতের আমির সাহেব এখন তো আর মহিলারা কোনো কাজই পাবে না যারা বিভিন্ন কাজে নিয়োগ করবে তারা বলবে বাবা আমার এই পাঁচ ঘন্টা দিয়ে আট ঘন্টার বেতন দিয়ে আমার তো পুষাবে না আমার দরকার নাই মহিলা কর্মজীবী মহিলা কর্মকর্তা আমার প্রয়োজন নেই কারণ মালিক টকা খাবে কেন আর দল বলতেছে যাও মহিলারা একটু রুজি রোজগার করতে রাস্তাঘাট দিলেন আপনি বন্ধ করে ভাই একদিনে সব কথা বলা যায় না বিবেচনা না করে চিন্তা না করে এই কথা বলি নাই আর একটা মিটিংয়ে একজন প্রশ্ন করছে আয় যে আপনি বলেছেন মহিলাদের কর্মকাণ্ডটা কমিয়ে দেবেন এটা কি বৈষম্য না আমরা করবো আট ঘন্টা তারা করবে পাঁচ ঘন্টা এ বলে অবশ্যই বৈষম্য আসেন দেখি আর কোনো বৈষম্য আছে কি পুরুষরা বাম দিকে বসেছে মহিলারা ডান দিকে বসেছে পুরুষদেরকে বললাম বোনরা আপনারা শুনবেন না এই প্রশ্ন পুরুষদেরকে বললাম যে আগামী এক বছরের ভিতরে পেটে বাচ্চা নেবেন এবং দু একজন পুরুষ থাকলে হাত তুলে কেউ তো আর হাত তুলে না সবাই হাসে আর নিচের দিকে মাথা দেয় বুঝছে যে আমি কেন প্রশ্ন করছি এটা পারবেন না কই না না এটা পারবো কিভাবে আমি বললাম আচ্ছা ঠিক আছে বাচ্চা নিতে পারলেন না আপনার স্ত্রী যে বাচ্চাটা জন্ম দিবেন ওকে একটু বুকের দুধ খাওয়াবেন দুই বছর যারা তারা একটু হাত তুলেন নিজের বুকের দুধ এখন দেখি আবার কেউ হাত তুলে না আমি বললাম এটাকে বৈষম্য না একজন পেটে গর্ব ধারণ করলো এরপরে বুকের দুধ দিয়ে বাচ্চা কি বড় করলো আপনি কিছুই করলেন না এটাকে না তো সে সব কিছু করবে আবার প্রফেশনাল লাইফে এসে আপনার মতো আট ঘন্টা কাজ তাকে করতে হবে এইটাই বৈষম্য যে জাতি তার মাকে সম্মান করে আল্লাহ সেই জাতিকে সম্মানিত করে চুরা চুরি করে সমাজ থেকে পকেট কেটে লুট করে সেই টাকা দিয়ে যায় সেই টাকা যদি ফেরত আসে সেই টাকা যদি সব ব্যবহার করা যায় রানীর প্রতিষ্ঠিত করা হবে মারা পাঁচ ঘন্টা কাজ করে আট ঘন্টার বেতন পাবেন মালিকদেরকে দিতে হবে না এটা দিতে বাধ্য থাকবে সরকার আমরা একটা কল্যাণ রাষ্ট্র করতে চাই সরকার সবার কাছ থেকে ট্যাক্স নেয় সরকারের দায়িত্ব হলো সমাজের চাকা চালু রাখা সরকারের দায়িত্ব হচ্ছে ওই সমস্ত মাদের বাকি তিন ঘন্টার বেতন পরিশোধ করা কল্যাণ রাষ্ট্র যেদিন কায়েম হবে ইনশাল্লাহ পর্যায়ক্রমে দেশ সেই জায়গায় গিয়ে উপনীত হবে প্রথম দিনই হবে না নিশ্চয়ই একথা জনগণ বুঝে জনগণের ধৈর্য এবং সহযোগিতা আমাদের লাগবে জনগণের যদি আন্তরিক সহযোগিতা এবং ধৈর্য পাই ইনশাল্লাহ তা হবে বলবেন ঠিক আছে বেতন না হয়ে দিলেন তিন ঘন্টা যে খালি হয়ে গেল সেই কাজের গ্যাপ কিভাবে পূরণ হবে দুনিয়ার বহু দেশে পার্ট টাইম সরকারি জব আছে অনেক মহিলা ঘন্টা সময় দিতে পারবে না বাসার বাইরে তার বাচ্চা আছে আছে সংসার এই জন্য জব ছেড়ে দেয় তারা যখন দেখবে তিন ঘন্টারও আমার একটা সুযোগ আছে বলবে ঠিক আছে সেই তিন ঘন্টা আমি আমার প্রয়োজন পূরণ করে আসি এখানে জব আরো বেড়ে যাবে একজনের সাথে আরো অর্ধজন জন যুগ হয়ে যাবে সুতরাং আগে যদি একশো জন যোগ পেয়ে তাকে দেড়শো জন পাবে ইনশাল্লাহ এইভাবে জবের বেড়ে যাবে কিন্তু আমরা কোনো মাকে কাজ করতে বাধ্য করবো না যার প্রয়োজন আছে যোগ্যতা আছে কাজ তার হাতে সম্মানের সাথে তুলে তার নিরাপত্তা কর্মক্ষেত্রে বিধান করা হবে ইনশাআল্লাহ সম্মানিত ভাইরা এরপরে যদি কোনো শিল্প কোনো ইন্ডাস্ট্রি মহিলাদেরকে কাজে নিতে না চায় সরকার নীতিমালা করে না কেউ যদি না আসে পুরুষ দিয়ে পূরণ করে অসুবিধা নেই আবার মহিলাদের মাঝে নারীদের মাঝে কেউ যদি বলেন যে আমি আট ঘন্টা কাজ করে আট ঘন্টার বেতন নিতে চাই তাকে সম্মানিত করা হবে বাড়তি ইনশাল্লাহ তিনি যে সম্মানটা দেখালেন রাষ্ট্রকে এই জন্য তাকে সম্মানিত করা হবে সম্মানিত করার বহু রাস্তা খুলে কাউকে বাধ্য করা হবে না কাজ করতেও কাউকে বাধ্য করা হবে না কাজ থেকে বিরত থাকতেও বাধ্য করা হবে না আমরা ঘুমে ধরা সমাজের আহুন পরিবর্তন চাই একটা ঝাঁকুনি দিয়ে সমস্ত মহিলা আমরা ছড়াই দিতে চাই ইনশাল্লাহ আমরা পারবো না আল্লাহ যদি আমাদেরকে দেন ইনশাল্লাহ আপনাদেরকে সাথে নিয়ে আমরা যেই স্বামী তার স্ত্রীকে রানির আসনে প্রতিষ্ঠিত করে সেই স্বামী রাজা হন আর স্বামী তার স্ত্রীকে অপমান করে সেই স্বামী কামলা হন আপনারা রাজা হতে চান না কামলা হতে চান দুই নম্বর ওই স্ত্রী যিনি মর্যাদা পাবেন সম্মানিত হবে তিনি চিন্তা করবেন আমার যে স্বামী আমাকে এতটা সম্মান দিয়েছে আমারও দায়িত্ব আছে তাকে সম্মান দেওয়া সুতরাং এই সংসার শুধু ভালোবাসার হবে না এই সংসার সম্মানে সম্মানে ভরে যাবে আমরা মায়েদের এই মর্যাদা প্রতিষ্ঠিত করব সমাজের প্রত্যেকটি শিশুকে সুশিক্ষিত করে ইনশাল এখন আবার কেউ যদি বলে জামাতে ইসলামী সব খালি করে এখন তো মেয়েদেরকে দেখি বের করে দিবে যেভাবে লুক দেখাচ্ছে বলেছি যার প্রয়োজন আছে এবং যার যোগ্যতা আছে সে আসবে যিনি তার কর্মক্ষেত্র হিসাবে বাসাকেই পরিবারকেই বাছাই করে নেবেন তাকেও ভিন্নভাবে সম্মানিত করা হবে ইনশাআল্লাহ রাষ্ট্রের পক্ষ থেকে আরো বহু ইজ্জক তিনিও ভুল করবেন ইনশাআল্লাহ রাষ্ট্রে কেউ বঞ্চিত হবে না সবাই এই রাষ্ট্রের নাগরিক হিসাবে পরিচয় দিয়ে সম্মানিত বোধ করবে আনন্দিত হবেঈশল